Gajab Guess YouTube চ্যানেলে আপনাদের স্বাগত বন্ধুরা। যদি আপনারা চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আপনাদের জন্য থাকছে একটি মজাদার গেম, যেখানে আপনাকে সঠিক প্রাণীটিকে গেস করতে হবে। চলুন শুরু করা যাক। এবার বলুন, এদের মধ্যে কে একটি হোয়াইট শার্ক? বন্ধুরা, এটি হলো একটি হোয়াইট শার্ক। এদের মধ্যে কে একটি ভেড়া? তো বন্ধুরা, বাঁদিকেরটি একটি ভেড়া। এই দুজনের মধ্যে কে আসলে একটি ইঁদুর? বলে ফেলুন তাড়াতাড়ি। তো বন্ধুরা, ডান দিকেরটি একটি ইঁদুর। এই দুজনের মধ্যে কে আসলে একটি রেড প্যান্ডা? এই দেখুন, এই হলো রেড প্যান্ডা। এই দুজনের মধ্যে কে একটি বিভার? তো বন্ধুরা, এই হলো একটি বিভার। এই দুজনের মধ্যে কে একটি জাগুয়ার? বন্ধুরা, ডান দিকেরটি একটি জাগুয়ার। এই দুজনের মধ্যে কে একটি উট? তো বন্ধুরা, বাঁ দিকেরটি একটি উট। এই দুটোর মধ্যে কে একটি অ্যালিগেটার? তো বন্ধুরা, বাঁ দিকেরটি একটি অ্যালিগেটার। এই দুটোর মধ্যে কে একটি প্রজাপতি? তো বন্ধুরা, ডান দিকেরটি একটি প্রজাপতি। এবার এই দুজনের মধ্যে কে একটি ভীমরুল?
তো বন্ধুরা, ডান দিকেরটি একটি ভীমরুল। এই দুজনের মধ্যে কে একটি সিন্ধু ঘোটক? তো বন্ধুরা, বাঁ দিকেরটি আসলে একটি সিন্ধু ঘোটক। এই দুজনের মধ্যে কে একটি সজারু? বন্ধুরা, ডান দিকেরটি হলো একটি সজারু। এই দুজনের মধ্যে কে একটি রাসেল ভাইপার? তো বন্ধুরা, বাঁ দিকেরটি হলো একটি রাসেল ভাইপার। এই দুটোর মধ্যে কে একটি মৌমাছি? তো বন্ধুরা, বাঁ দিকেরটি একটি মৌমাছি। বন্ধুরা, ভিডিওটা আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। এই দুটোর মধ্যে কে একটি দাঁড়কাক? তো বন্ধুরা, বাঁ দিকেরটি হলো একটি দাঁড়কাক। এদের মধ্যে কে একটি বাজ পাখি? বাঁ দিকেরটি একটি বাজ পাখি। এদের মধ্যে কে একটি ব্লু হোয়েল? তো বন্ধুরা, ডান দিকেরটি একটি ব্লু হোয়েল। এদের মধ্যে কে একটি লামা? বন্ধুরা, বাঁ দিকেরটি একটি লামা। এদের মধ্যে কে আসলে একটা হরিণ? তো বন্ধুরা, ডান দিকেরটি একটি হরিণ। এবার এদের মধ্যে কে একটি বেবন?
আসলে ডান দিকেরটি হলো একটি বেবুন। এই দুজনের মধ্যে কে একটি অক্টোপাস? তো বন্ধুরা, বাঁ দিকেরটি একটি অক্টোপাস। এই দুটি পাখির মধ্যে কোনটি একটি গোল্ডেন ইগল? তো বন্ধুরা, বাঁ দিকেরটি একটি গোল্ডেন ইগল। এই দুটি পাখির মধ্যে কোন পাখিটা অ্যালবাট্রস? বন্ধুরা, ডান দিকেরটি একটি অ্যালবাট্রস। এদের মধ্যে কে একটি নেকড়ে বাঘ? বাঁ দিকেরটি একটি নেকড়ে বাঘ। এদের মধ্যে কে একটি বাইসন? বন্ধুরা, বাঁ দিকেরটি একটি বাইসন। এবার এদের মধ্যে কোনটা একটা গাধার ছবি? বন্ধুরা, বাঁ দিকেরটি একটি গাধার ছবি। এদের মধ্যে কোনটি একটি টার্টেল? বন্ধুরা, বাঁ দিকেরটি একটি টার্টেল। এদের মধ্যে কে একটি পাতিহাঁস? এইটি হলো একটি পাতিহাঁস। এদের মধ্যে কে একটি টাপির? তো বন্ধুরা, ডান দিকেরটি একটি টাপির। এদের মধ্যে কে একটি প্যাঙ্গোলিন?
তো বন্ধুরা, ডান দিকেরটি একটি প্যাঙ্গোলিনের ছবি। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন।